যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যে গালি দিবে তার একমাত্র বিধান হলো তার মৃত্যুদণ্ড। যারা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে কটূক্তি করে, যারা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কথার মাধ্যমে কষ্ট দেয়, তাদের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলেন, ইন্নাল্লাযীনা ইউযুনা আল্লাহ ওয়া রাসূলাহু লাআনাহুমুল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরাতি ওয়া আ'আদ্দা লাহুম আযাবাম মুহিনা। যারা আল্লাহ এবং তার রাসূলকে কষ্ট দেয়, আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়া ও আখিরাতে তাদের উপর লানত করেছেন এবং তাদের জন্য প্রস্তুত রেখেছেন যন্ত্রণাদায়ক শাস্তি। এবং যারা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে কটূক্তি করবে, যারা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে কটু মন্তব্য করবে, তাকে গালিগালাজ করবে, এর বিধানটা কি হবে আমরা হাদিসের দিকে তাকালে স্পষ্ট দেখতে পারি। কাব ইবনে আশরাফ সে একজন ইহুদি ছিল, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে কটূক্তি করত, যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যাপারে খারাপ কবিতা বানিয়ে সেগুলো মানুষের কাছে বলে বেড়াতো এবং সাহাবায়ে কেরাম মদিনা আসার পরেও সে সাহাবায়ে কেরাম এবং, এবং তাদের স্ত্রীদেরকে নিয়ে বাজে মন্তব্য করত এবং খারাপ কবিতা বানিয়ে এগুলো মানুষের কাছে বলে বেড়াতো। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরুদ্ধে যুদ্ধের ঘোষণা প্রকাশ্যভাবে সে দিয়ে বেড়াতো। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার এই দুর্ব্যবহারের কারণে তা করার নির্দেশ দেন এবং আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নির্দেশে মুহাম্মদ ইবনে মাসলামার নেতৃত্বে কিছু সাহাবী তাকে করেন। তো স্পষ্ট, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে কেউ যদি গালিগালাজ করে তার বিধান স্পষ্ট। পৃথিবীর যে কোনো ভূখণ্ডে শান্তি শৃঙ্খলা, সাম্প্রদায়িকতা, স্থিতিশীলতা বজায় রাখার স্বার্থে ধর্ম, ধর্মীয় গ্রন্থ, নবী রসুল ও সাহাবীদের সম্মানার্থে কঠোর আইন অত্যাবশ্যক। আর সে কঠোর আইনটা কি? যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যে গালি দিবে তার একমাত্র বিধান হলো তার মৃত্যুদণ্ড, দণ্ড, শরিয়ার পরিভাষায় যাকে বলা হয়। অন্যথায় এই ধরনের ঘটনাকে ঘটালে ধর্মপ্রাণ মানুষ রাগে ক্ষোভে ফেটে উঠবে এবং সূত্রপাত ঘটবে মারামারি হানাহানির মতন ঘটনার। তো এই জন্য আমরা বলছি, আর যারা ইসলাম ও মুসলমানদের ব্যাপারে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যাপারে কটূক্তি করেন, আপনারা হুঁশিয়ার হয়ে যান। আপনারা যদি কাব ইবনে আশরাফের মতন বাক স্বাধীনতার নামে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে গালি দেওয়ার মতন দুঃসাহস দেখান, তাহলে মুহাম্মদ ইবনে মাসলামার মতন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সৈনিকেরা এখনও বেঁচে আছে, যারা নিজেদের জান কুরবান করে হলেও আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সম্মান রক্ষা করবে। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন।